ঠিক আছে, কমপ্লেন বানান তো লাগবে, এটা পরে দেখে রাখি।
সম্পর্কে।
অ্যাকচুয়ালি আমাদের কাছে গোপন খবর ছিল যে পশ্চিম দোলা নারায়ণপুরে জুলহাসের বাড়িতে contraband items conceal করা আছে। সেই খবর মোতাবেক আমাদের police officer inspector Biplab Debbarma, SI Tapan Das, তারপর আমি এবং টিএসআর স্টাফ, সঙ্গে আমাদের পিএস স্টাফ এবং ওমেন স্টাফ নিয়ে আমরা ওখানে রেড করি। তো রেড করার সময় ওর বাড়িতে প্রচুর খালি ড্রাম পাওয়া গেছে, যেগুলো actually most probably হয়তো বা গাঁজা স্টক করার জন্যই রাখা হয়েছিল। কিন্তু আমরা তারপরেও ওই ড্রামগুলো সার্চ করে 60 কেজির মতো ড্রাই গাঞ্জা পেয়েছি। কিন্তু ওই সার্চিং করার সময় আমরা ফেন্সিডিলেরও রিকভার করেছি এবং টোটাল ফেন্সিডিল 1200 বোতল ওর দুটো বাড়ির থেকে এগুলো রিকভারি করা হয়েছে। এবং ও জুলহাস এবং ওর যে ছেলে শাহিন মৈশান, এরা দুজনেই এই contraband items selling পারপাসের সঙ্গে যুক্ত। তো তার মধ্যে জুলহাস পুলিশের আঁচ পেয়েই পালিয়ে যায়, কিন্তু ওনার ছেলেকে এই কেস কানেকশনে ডিটেইন করা হয়েছে।
গুলো ধরা হয়েছে, তার আনুমানিক বাজার মূল্য কত হতে পারে?
প্রায় আনুমানিক বাজার মূল্য 20 লক্ষ টাকার মতো হবে।
কি বার্তা দিতে চাইছেন? কয়েকদিন পরে পরে এই ধরনের
অ্যাকচুয়ালি এখন পর্যন্ত মানে আমি যদি এই সেপ্টেম্বর মাসের হিসেব নিই, আমাদের এখন পর্যন্ত ছটা কেস রেজিস্ট্রেশন হয়েছে এবং অনেকগুলো বড় ধরনের সিজারও হয়েছে। তো আশা করছি যে বাকি যে কামিং ডেজগুলোতে আমরা এই ধরনের অভিযান অব্যাহত রাখবো, আর যাতে নেশা কারবারিরা আর এই ধরনের বিষয় থেকে বিরত থাকে। ঠিক আছে, কমপ্লেন বানান তো লাগবে, এটা পরে দেখে রাখি।
এই, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। ওই।